Assalamu alaikum everyone, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইমু নাম্বার হাইড করবেন বা লুকিয়ে রাখবেন। অর্থাৎ হচ্ছে আপনার ইমু নাম্বার আপনি ব্যতীত অন্য কোনো নাম্বার ইমো থেকে কিন্তু আপনার নাম্বারটা দেখা যাবে না। তো এই সেটিংসটা কীভাবে করবেন আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখাবো। অনেকেই কিন্তু অনেকভাবে দেখিয়ে থাকে, সেক্ষেত্রে অনেকের কিন্তু হয়, অনেকের কিন্তু হয় না। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা দিয়ে 100% গ্যারান্টি হবে হবে কাজ। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যার যার মোবাইল থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখানে উপরে কর্নারে যে ইমো প্রোফাইল আছে, প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যে আপনার ইমো প্রোফাইলটা দেখাচ্ছে, আপনার ইমোর প্রোফাইল নেম ফোন নাম্বার দেখাচ্ছে, এখানে যে পাশে ডান পাশে উপরের দিকে যে একটা তীরের মতো চিহ্ন আছে ওটার উপর ক্লিক করে দিবেন। ওটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখা হয়েছে আপনাকে এডিট নামে একটি অপশন, এডিটে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি সেটিংস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। প্রাইভেসি সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটা ভিউর উপরে ক্লিক করে দিবেন। ভিউর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন যে লক প্রোফাইল অফ অন, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে এই অপশনটা যদি আপনাদের ক্ষেত্রে যদি অফ থাকে লক প্রোফাইল, এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার পরে এইখান থেকে এখানে কাজ শেষ। তো এখান থেকে আবারও বের হয়ে আপনার ইমো প্রোফাইলে চলে আসবেন। ইমো প্রোফাইলে চলে আসার পরে এখান থেকে আবারও ওই সেমভাবে ইমোর যেই একটা তীর চিহ্ন ওটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবারও এডিটে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমো আইডি, ইমো আইডির উপর একটা ক্লিক করে দিবেন। ইমো আইডির উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে চেঞ্জ ইমো আইডি, এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা একটা আপনাদের মানে ইমো আইডি যেরকম আপনাদের পছন্দ এরকম একটা ইমো আইডি দিয়ে দিবেন। এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। এখন থেকে কিন্তু আপনাদের যে ইমোর নাম্বার এটা কিন্তু অন্য কারো ইমো থেকে দেখা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।